খ্রিস্টেতে সুধী, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। Good News Media-র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। প্রতি সোমবার থেকে বৃহস্পতিবার বাইবেল পাঠে আপনাদের স্বাগতম। আজকের পাঠের মূল বিষয় ঈশ্বরের ভালোবাসা। আসুন, আজকের দিনে ঈশ্বরের ভালোবাসা সম্বন্ধে বাইবেল আমাদের কি বলে তা দেখে নেই। বাইবেল বলছে যোহন তার 3 অধ্যায় 16 পদে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে তিনি তার একজাত পুত্রকে দান করলেন, যেন যে কেউ তাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। যোহন তার 15 অধ্যায় 9 থেকে 10 পদে আমরা দেখতে পাই, পিতা যেমন আমাকে প্রেম করিয়াছেন, আমিও তেমনি তোমাদিগকে প্রেম করিয়াছি। তোমরা আমার প্রেমে অবস্থিতি করো। তোমরা যদি আমার আজ্ঞা সকল পালন করো, তবে আমার প্রেমে অবস্থিতি করিবে, যেমন আমিও আমার পিতার আজ্ঞা সকল পালন করিয়াছি এবং তাহার প্রেমে অবস্থিতি করিতেছি। রোমীয় 5 অধ্যায় 6 পদ, কেননা যখন আমরা শক্তিহীন ছিলাম, তখন খ্রিস্ট উপযুক্ত সময় ভক্তিহীনদের নিমিত্ত মৃত্যুবরণ করিলেন। রোমীয় 8 অধ্যায় 38 থেকে 39 পদে আমরা দেখতে পাই, কেননা আমি নিশ্চয় জানি কি মৃত্যু, কি জীবন, কি দূতগণ, কি আধিপত্য সকল, কি উপস্থিত বিষয় সকল, কি ভাবী বিষয় সকল, কি পরাক্রম সকল, কি ঊর্ধ্বস্থান, কি গভীর স্থান, কি অন্য কোনো সৃষ্ট বস্তু, কিছুই আমাদের প্রভু খ্রিস্ট যিশুতে অবস্থিত ঈশ্বরের প্রেম হইতে আমাদিগকে পৃথক করিতে পারিবে না। এবং প্রথম যোহন তার 4 অধ্যায় 16 পদে আমরা দেখতে পাই, আর তাই আমাদের জন্য ঈশ্বরের যে প্রেম, আমরা তা জানি এবং তার উপরেই নির্ভর করি। ঈশ্বরই প্রেম, যে প্রেমে বাস করে সে ঈশ্বরে থাকে এবং ঈশ্বর তার মধ্যে থাকেন। আমেন। খ্রিস্টেতে সুধী, আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আগামীকালের দুপুরের বাইবেল পাঠে আপনাদের সকলের উপস্থিতি আশা করছি। ভালো থাকবেন। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুক। ধন্যবাদ।